কোশ্চেন নম্বর 42 বলেছে যদি a into b is equal to b to the power a হয় তখন 5 ইন্টু 3 এর মান কত হবে। তো এখানে আমাদেরকে বলা আছে a into b যদি একটা দেওয়া থাকে সংখ্যা, যেটার মানে হচ্ছে b to the power a, মানে প্রথমে যেই সংখ্যাটা থাকবে সেই সংখ্যাটা দ্বিতীয় সংখ্যাটার পাওয়ার হয়ে যায় যদি, তাহলে 5 ইন্টু 3 এর মান কত হবে। তাহলে এখানে বলেছে দ্বিতীয় যে সংখ্যাটা ছিল সেটার পাওয়ার হয়ে যাবে প্রথম সংখ্যাটা, অর্থাৎ 3 টু the পাওয়ার 5 হয়ে যাবে। এবার এখানে আমরা সূচকের নিয়ম অনুযায়ী 3 টু the পাওয়ার 5কে যদি আমরা লিখি সহজ করে 3 স্কোয়ার ইন্টু 3 এর কিউব লিখতে পারি, কেননা আমরা জানি একটা যদি সংখ্যা থাকে সূচকের ক্ষেত্রে যদি তার বেসটা সমান থাকে বা পাওয়ার যদি আলাদা থাকে, যেমন a to the power m into a to the power n যদি থাকে, তাহলে আমরা সেক্ষেত্রে লিখতে পারি a to the power m plus n। একই রকমভাবে আমরা এখানে 3 টু the পাওয়ার 5কে ভাঙতে পারি 3 to the power 2 into 3 to 3 এর কিউব এইভাবে লিখতে পারি। এইটা যাদের 3 টু the পাওয়ার 5 যাদের সরাসরি মনে থাকবে তারা তো অ্যান্সার লাগিয়ে দেবে 243, কিন্তু যাদের একটু সমস্যা তাদের ক্ষেত্রে আমি ভেঙে ভেঙে সূচকের নিয়ম অনুযায়ী বলছি যে এটাকে 3 টু the পাওয়ার 5কে আমরা 3 স্কোয়ার ইন্টু 3 এর কিউব আকারে লিখতে পারি। তাহলে 3 এর স্কোয়ার মানে আমরা লিখতে পারি 9 এবং 3 এর কিউব মানে আমরা লিখতে পারি 27। এই 27কে এবার যদি 9 দিয়ে মাল্টিপ্লাই করি তাহলে কত হবে, 7 9 হয় 63, 3 হাতে থাকে 6, 9 2 18 আর 6 হয় 24, অর্থাৎ এখানে 243, যেটা অপশান নাম্বার বি, সেটা হয়ে যাবে আমাদের উত্তর।